আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার সাথে ছোলা বুটের একটা রেসিপি, যেটা কিনা দেখেন অনেক সুন্দর কালার চলে আসছে, অসাধারণ একটা রেসিপি, অন্যরকম। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো ছোলা বুটের রেসিপির জন্য এখন আমি চলে যাব চুলায়। তো চলুন দেখেন কালারটা যতটা সুন্দর আসছে, খেতে কিন্তু অসাধারণ ছিল, খুবই সুন্দর একটা মজাদার একটা রেসিপি। তো এবার প্রথমে আমি যেটা করব, ছোলাগুলাকে আগে রাতে আমি প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখেন অনেক সুন্দর ভিজে গেছে। এবার পরিষ্কার করে নিব ভালো করে। পরিষ্কার করে তারপরে আমি এটাকে চুলায় বসিয়ে দিব। তার আগে কিছুটা উপকরণ দেব, সাথে দুটো আলু দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার করে নিয়েছি। এবার এর সাথে আমি কিছু মশলাপাতি দিব। তার মধ্যে প্রথম হচ্ছে দু থেকে তিনটা তেজপাতা দিয়ে দিব, আর এলাচ আর দারুচিনিও দিয়ে দিলাম, দু টুকরো এলাচ আর চার পাঁচটার মতো এলাচ দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে স্বাদ মতো লবণটাও দিব, আর এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপর এখানে আমি দিয়ে দিব ছোলা এবং আলু সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি, যতটুকু লাগে পরিমাণ মতো পানিটা দিয়ে তারপর আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে একদম ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর যে পানি থাকবে এটা সম্পূর্ণ শুকিয়ে নিব। ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে এবার আমি রান্নাটা করব। ছোলা বুটগুলা প্রথমে হাঁড়িতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে এখানে কিছুটা পেঁয়াজ দিব। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসছে তখন এর মধ্যে আমি একটা টমেটো আর কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। শুধু পেঁয়াজটা এবং টমেটোর জন্য হালকা একটু লবণ দিব, যেহেতু বুট সিদ্ধ করার সময় আমি লবণ ব্যবহার করেছি।
তো টমেটো যখন একদমই গলে গেছে তখন এর মধ্যে আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা চলে যাওয়ার পরে এখানে আমি কিছুটা গুঁড়া মশলা দেবো। এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যে যেরকম খেতে পছন্দ করেন। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ করে হলুদ এবং জিরে গুঁড়া দিয়ে এবার মশলাটাকে সামান্য একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা ছোলা এবং আলুগুলা দিয়ে দিব। অনেক সুন্দর সিদ্ধ হয়েছে ছোলা এবং আলু। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করব আর রান্না করব। তো ছোলাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, রান্না অলরেডি শেষ হয়ে গেছে। এখানে আর কোনো আমি পানি ব্যবহার করব না, একটু মাখা মাখা এরকম শুকনোই রাখবো। তো এর মধ্যে কিছুটা পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তাটা দিলে সুন্দর একটা গন্ধ আসে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর শেষ পর্যায়ে এখন কিছুটা ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে পরিবেশন করব। আপনারা চাইলে এমনিতে ছোলা ভুট্টা খেতে পারেন, খুবই মজাদার স্বাদের একটা রেসিপি। তো আশা করি আজকে আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকে আমার এই রেসিপিটা। সবার কাছে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম।